আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে দেখাবো গরুর মাংস দিয়ে লুডুস রান্না দেখাবো। এই দেখেন আমার আম্মু সিদ্ধ করে নিয়েছে লুডুস। এই যে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছে। পেঁয়াজ, তারপরে রসুন বাটা, ধইনে গুঁড়ো আর জিরে, শুকনো জালের গুঁড়ো দিয়ে দিয়েছে। দিয়ে সুন্দর করে একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছে। করে এবার লবণ হলুদ দিয়ে দিচ্ছে। দিয়ে এই যে আমাদের পিস পিস করে গরুর মাংস এবার দিয়ে দেবে। দিয়ে সুন্দর করে কষিয়ে নেবে। এখানে দারচিনি এলাচ দিয়ে দিচ্ছে। এটা দিলেও খেতে খুবই স্বাদ হয়। মাংসটা কষানো হলে সিদ্ধ হওয়ার জন্য একটু পানি দেবে, দিয়ে সিদ্ধ হবে, খুবই সুন্দর খেতে হবে। কি সুন্দর কালার এসেছে, সিদ্ধ হয়ে গেছে। আমাদের ম্যাগি মশলা দিয়ে দিচ্ছে। দিয়ে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে দিচ্ছে, যেন আমাদের সিদ্ধ করা লুডুসটা এখন দিয়ে দেবে। দিয়ে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে রেখে দেবে। এই দেখেন আমাদের প্রায় লুডুসটা হয়ে গেছে, আর কিছুক্ষণ রাখলে পুরোটাই হয়ে যাবে। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।